আজকে আমরা কথা বলবো তাদের নিয়ে যাদের date of birth one, ten, nineteen এবং টোয়েন্টি এইট। এই সকল ব্যক্তিরা কিন্তু সানের দ্বারা রুলড হয় এবং এদের চারিত্রিক বৈশিষ্ট্যের মধ্যে কিন্তু সানের গুণাগুণ বা সানের ভাইব্রেশন থাকে। বেসিক্যালি সান রাজা, তো এরাও কিন্তু রাজার বৈশিষ্ট্যেরই লোক, মানে এরা যে কোনো কিছুতে পারদর্শী হয় এবং কোনো কিছু শেখা বা কোনো সিচুয়েশন হ্যান্ডেল করা এদের মধ্যে সেই ক্যাপাসিটি থাকে, সেটা ইজিলি কমপ্লিট করে আসার। ধরুন কোনো কাজ রেসপন্সিবিলিটির সাথে এরা কিন্তু করতে পারে, বা যে কোনো কিছু দায়িত্ব নিয়ে সিচুয়েশন হ্যান্ডেল করা এরা কিন্তু খুব ভালো করতে পারে। এবং অন্যদিকে কনফিডেন্স এবং লিডারশিপ পাওয়ার, এই দুটো বৈশিষ্ট্য কিন্তু এদের মধ্যে বিরাজমান। এই কনফিডেন্স এবং লিডারশিপকে কাজে লাগিয়ে এরা কিন্তু তাদের হাই অ্যাম্বিশনকে ফুলফিল করতে পারে এবং এদের মধ্যে সেই ক্যাপাসিটি আছে যে তারা যেই স্বপ্ন দেখে সেটা কিন্তু তারা ফুলফিল করতে পারে। যদি কোনো Mulank 1 মানে যাদের ডেট অফ বার্থ এই ডেট ডেটগুলোর মধ্যে পড়ছে, কোনো ব্যক্তি যদি না পারছে তাহলে অ্যাট ফার্স্ট তাকে অ্যাডাপ্ট করতে হবে ডিসিপ্লিন। ডিসিপ্লিনে থাকলে, মানে রাজা যখন ডিসিপ্লিনে থাকে, রাজা যখন কোনো কিছু ভাবে তখন কিন্তু সেই রাজা সেটা কমপ্লিট করতে পারে। রিলেশনশিপের দিক থেকে দেখতে গেলে এরা কিন্তু ইনোসেন্ট এবং লয়াল হয় এবং এদেরকে ভরসা করা যায়। যেমন রাজাকে ভরসা করা যায়, এরাও কিন্তু যথেষ্ট ভরসাযোগ্য হয়ে থাকে এবং যথেষ্ট লয়াল হয়ে থাকে এবং অনেস্ট হয়ে থাকে। সাপোজ তোমার লাইফে যদি কেউ Mulank 1 এই সমস্ত ডেটের ব্যক্তি যদি থেকে থাকে, তুমি তাদের দেখবে যে কোনো সিচুয়েশনে ওরা কিন্তু হেল্পিং হ্যান্ড হিসেবে তোমাকে সাপোর্ট করে দেবে। এবং লয়ালিটি কিন্তু এরা চায়, মানে যেমন এরা লয়ালিটি দিতে পারে, অনেস্টি দিতে পারে, নিজের বেস্ট দিতে পারে, তুমি যদি এদের কে যদি সেম ভাবে ট্রিট করো, সেম ভাবে যদি ভালো করে মানে কথা বলো বা তেমন যদি অনেস্টি এদেরকে তুমি দিয়ে থাকো, এরা কিন্তু তোমার জন্য সমস্ত কিছু করতে পারে। Because ভীষণ ট্রাস্টওয়ার্দি মানুষ, ভীষণ ট্রাস্টওয়ার্দি মানুষ হয়ে থাকে। আর এদের লাইফে কিন্তু ডিসিপ্লিন গ্রহণ করা মাস্ট। মূলাঙ্ক ওয়ানের জন্য ফার্স্ট রেমেডি হচ্ছে লাইফে ডিসিপ্লিন আনো এবং তার সঙ্গে সূর্যকে জলদান করো। প্রত্যেকদিন সকালবেলা উঠে সূর্যকে জলদান করা মূলাঙ্ক ওয়ানের কিন্তু একটা বড় রেমেডি। তো আজকের জন্য এটুকুই, সবাই ভালো থেকো।